তেল ছাড়া তো রান্না ভাবাই যায় না, কিন্তু এটাও ঠিক যে বেশি তেলে রান্না করলে রান্নার স্বাদ বেশি ভালো হবে এমন নয়। কম তেলে রান্না করলেও রান্নার স্বাদও কিন্তু দারুণ হয়। আজ আমি বানাচ্ছি একদম নামে মাত্র তেল দিয়ে ঝরঝরে পোহা। পোহা তো বাড়িতে অনেকেই বানায়, কিন্তু ঠিকভাবে না বানানোর জন্য এটা অনেকের কিন্তু ঝরঝরে হয় না। আমি কিন্তু খুব সহজভাবে বানাবো, যেটা বানালে কিন্তু একদম ঝরঝরে হবে আর কড়াইয়ের মধ্যে কিন্তু আটকেও যাবে না একদম কম তেলে। চলুন তাহলে দেখে নিন আজকের recipe poha.
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের রেসিপি শুরু করা যাক।
পোহা বানাবো, তার জন্য কারি পাতা লাগবে, আর আমাদের বাড়িতেই আছে কারি পাতার দু তিনটে গাছ। তো গাছ থেকে পেরে নিচ্ছি একদম টাটকা কারি পাতা, তিন চারটা মতো ডাল নিয়ে নিচ্ছি, এই যে এতেই হয়ে যাবে রান্নাটা। তো প্রথমে কারি পাতাগুলো ধুয়ে গরম কড়াইয়ের মধ্যে রেখে দেবো, তাহলে জলটা শুকিয়ে যাবে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে পাঁচ মিনিট। খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছি মাত্র এক চামচ তেল দিয়েছি, আর কিন্তু তেল লাগবে না। এটা আমি সর্ষে তেলে রান্না করছি, এটা সাদা তেলেও করা যেতে পারে। তেলটাকে ভালো করে গরম করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তারপর ভালো করে গরম হয়ে গেলে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর কারি পাতা তিন চারটা ডাল, এই যে কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতার ফ্লেভার তো খুবই ভালো লাগে, তো ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে কিছু আলু দেবো। আপনারা যদি না চান তাহলে এর মধ্যে আলু নাও দিতে পারেন, আমি একটু আলু দিলাম ভালো লাগবে বলে। এর মধ্যে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি দিতে পারেন। যেহেতু বাড়ির মধ্যে কোনো সবজি ছিল না তাই এটা আলু দিয়েই বানাচ্ছি। গাজর, ফুলকপি, টমেটো এর মধ্যে অ্যাড করা যেতে পারে। তো আলুটা দিয়ে, আলুটা কিন্তু খুব ছোট ছোট করে কেটেছি, যেহেতু কম তেলে করছি তাই এটা খুবই ছোট ছোট করে কেটেছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বলে। সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না এটা সেদ্ধ হয়। তো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে একদম লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করব। আলুটা এদিকে সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি চিড়েটা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো যতটা লাগবে, প্রায় এখানে দু কাপ মতো নিয়ে নিয়েছি। চিড়ে কিন্তু খুব পাতলা হলে ভেজাবার কোনো দরকার নেই। এখানে আমি চিড়েটা কিন্তু ভালো করে ধুয়ে নেবো, কারণ চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই ভালো করে দু তিনবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। দু থেকে তিন মিনিট মতো ভিজিয়ে রাখার পর এটা জল ঝরিয়ে দিচ্ছি একটা ছাঁকনিতে দিয়ে। জলটা এটা ঝরতে থাক। এদিকে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে কিছু বাদাম ভেজে নেবো। আপনারা এটা তেল দিয়েও ভাজতে পারেন, যেহেতু আমি একদম নামে মাত্র তেল দিয়ে রান্না করছি তাই এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এটাকে পাঁচ মিনিট মতো ভেজে নেওয়ার পর কাজু আর কিছু কিশমিশ দিয়ে একটু নাড়িয়ে নেবো। এটাকে বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক মিনিট মতো এর মধ্যে দিয়ে রেখে দিচ্ছি, তাহলে একটু ক্রাঞ্চি হবে খেতে। বাদামটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো, তাহলেই কিন্তু ক্রাঞ্চি হবে। আর এদিকে আলুটা তো প্রথমেই ভেজে নিয়েছিলাম, আর পেঁয়াজটা দেওয়ার সময় তো ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। পেঁয়াজ আর কুচিয়ে রাখা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আলুগুলো সেদ্ধ হবার পর কিন্তু পেঁয়াজটা অ্যাড করেছি। আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নেওয়ার পর সবার শেষে চিড়েটা দিয়ে দিয়েছি। চিড়ের জলটা কিন্তু একদম ঝরে গিয়েছে। আর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম যতটা লাগবে। আর কালারের জন্য একদম সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদটা একটু কম মনে হচ্ছিলো, তাই আরও একটু দিয়ে দিলাম। সমস্ত কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা প্রায় দু থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে বন্ধ করে এভাবে রেখে দেবো। আর মাঝে মধ্যে কিন্তু নাড়িয়ে দেবো। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর কড়াইয়ে কিন্তু লেগেও যায়নি। তো খুব ভালো করে মিশিয়ে নেবো। আর যদি দেখেন সমস্ত কিছু সেদ্ধ হয়নি, মানে একটু শক্ত শক্ত রয়েছে, তাহলে কিন্তু জলের ছিটা দিতে পারেন। আমার চিড়েও সেদ্ধ হয়ে গিয়েছে আর আলু তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এই যে ড্রাই রোস্ট করে নেওয়া বাদাম আর কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে দিলাম। আর এই যে একদম রেডি হয়ে গিয়েছে ঝরঝরে পোহা। ফ্লেমটাকে মিডিয়ামে করে আরও দু থেকে তিন মিনিট মতো এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর সবার শেষে একটু কাগজি লেবুর রস কিন্তু এর উপর ছড়িয়ে দেবেন। আমি তো ভিডিওতে দেখাতেই ভুলে গিয়েছি। তো এটা একদম কিন্তু গরম গরম পরিবেশন করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর স্বাদ একদম ভালো লাগবে না। তো এটা গরম গরম কিন্তু খুবই ভালো লাগে। তো poha recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।